আমি মুসমান একটা লম্পট, কাউয়া কাদের একটা লম্পট, পলক একটা লম্পট। তারপর ওটা কি যেটা নুনু আমি দেখাই দিছি, ওই পুলিশের নামটা কি? নামটাও মনে নাই ভাই, আমাকে নুনু দেখাইছে, আমার মনে নাই। ওই নুনু দেখাইছে, ওই পুলিশটা লম্পট, আজিজ একটা লম্পট। ওকে, প্রথমে বলতেছে তার মা নাকি রিজাইন করতে চাইছে, হ্যাঁ, স্টুডেন্টরা নাকি মেনে নেয় নাই। এটা পুরা মিথ্যা। আমরা একদম এ টু জেড প্রথম থেকে দেখেছি। যখন কয়েকটার মার বুক খালি হয়ে গেছে, বা আমাদের ওই ছেলেটা, ওই ছেলেটার নাম আমি জানি না ভাইয়ারা, আমি এত ভিডিও টিডিও দেখি না, আমি একটু করে দেখি তারপরে বাস মারতে চলে আসি, আমি এত তদন্ত করি না। যে ছেলেটা মারা গেছে আর বেচারা, হাতে হাতে লাঠি ছিল, পুলিশ যাকে গুলি করছে, আর নিরীহ ছেলেটাকে যে মারা গেছে, ও বুঝতে পারে নাই। প্রথমে তো সজীব ওয়াজেদ জয়, শুনো, তোমার মা যদি রিজাইন করতো, ঠিক আছে, এই কোটার দাবিটা মানে নাই কেন? তো এরা হয়েছে যে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তোমার থেকেও ভালো মেধা আছে। তুমি তো আমেরিকায় থাকো, তোমার মা তোমাকে, তুমি বলো কি ইঞ্জিনিয়ার, আমি তো জানি না, তোমার মা তোমাকে বেতন শুধু শুধু দিচ্ছ, তোমার কাছে সার্টিফিকেট আছে ইঞ্জিনিয়ারের, তুমি দেখাইতে পারবা? Mister Wajid Joy, what the fuck you saying? All the propaganda you saying, all those, all the rubbish. Come and talk to me, bro, okay? Don't give them all the false uh, statement, okay? We, we have eyes and people also sees everything from the day one, Mister Sajeeb Wazed Joy, okay? So listen up. So এখন কি হয়েছে ভাইয়ারা, ও ওখানে রিপাবলিকের মধ্যে বলতেছে, টিভি চ্যানেলের মধ্যে, যে সে নাকি কি রিজাইন করার কথা ছিল। এটা তো অনেক পরে। প্রথমে যখন স্টুডেন্টরা তাদের কোটার দাবি যখন মান ইয়ে করতেছিল, প্রথমে তো সেই ওখানে গন্ডগোল করছে, বলে রাজাকাররা পাবে কিনা। সরি বলতে কোনো কিছু আসে যায় না। আমি যদি আমি যদি একটা কথা ভুল বলে ফেলি, আমি সবাইকে আসি বলবো আমি সরি। সরি ইগোতে লাগবে কেন? সরি বলতে এত ইগো কিসের? হ্যাঁ, রাজাকাররা কি পাবে? রাজাকারকে নাতিপুতি পাবে? তাইলে ও যারা ওখানে কোঠার মধ্যে যে অশিক্ষিতরা যারা কাজ করতেছে, ওদের মেধা কি? আমাদের ছেলে মেয়েদের মেধা কত? আমরা আমাদের ছেলে মেয়েদের মেধা কত? ওরা না ওখানে যায় চাকরি করবে, ওরা এতগুলি লেখাপড়া করে। আমাদের ছেলেরা দুবাইয়ের মধ্যে ট্যাক্সি চালাচ্ছে, কুয়েতের মধ্যে ইয়ে করতেছে, রেস্টুরেন্টে কাজ করতেছে, হ্যাঁ, দুনিয়ার কাজ করতেছে। আর অশিক্ষিতরা হ্যাঁ ওই ভুয়া সার্টিফিকেট ইয়ে কি ওই ওটা কি বলে, দুরো ভাই, ওটা কি ভাই, দুরো মাথায় আসতেছে না, আমি আবার এরকম, ওটা কি, ও ওই ভুয়া সার্টিফিকেট বানাই, কি ওটাকে বলে, দূর ভাই, ওয়ারে টোয়ারে গেলে ওটাকে কি বলে এখন তো মাথায় আসতেছে না। উফ, আচ্ছা যাই হোক, ও যারা ওরা ওরা দুই নম্বর ইয়ে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ওই কাগজ টাগজ বানাই ও ওদের ওরা আইজু কোঠার মধ্যে কাজ করতেছে, বড় বড় জব সব ওরা ধরে রাখছে, ওদের কোনো মেধাও নাই, কিন্তু ওদেরকে বেতন দিয়ে রাখছে। হ্যাঁ, এই ছেলেরা একটা ওদেরকে চাকরি না দিলে কাকে দিবি? এগুলি আমাদের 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 হইছে, এগুলি ভবিষ্যৎ। এগুলি যে এক একটা স্মার্ট ছেলেরা, আমি দেখি নাই ছেলেরা মেয়েরা যে স্মার্ট, ওরা বাংলাদেশ চালাবে, ওরা বাংলাদেশ চালাবে। ওকে, যাই হোক, ভালো কথা। এখন কি হয়েছে, ওই রিপাবলিককে বলতেছে কি সংজ্ঞালোক সংখ্যালঘু আরি সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যালঘুকে নাকি মারতেছে, হামলা করতেছে, ওদের ঘর ভাঙি ফেলছে, মিউজিয়াম ভেঙে ফেলছে, ওদের ঘর ভেঙে ফেলছে। মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ, ষোলো বছর ওরা নির্যাতন নির্যাতন করে গেছে তো করে গেছে, নির্যাতন করে গেছে তো করে গেছে, খালি নিজেরা খাইছে, নিজেরা খাইছে, কাউকে ইয়ে করে নাই, মানে চান্স দেয় নাই, নিজেরাই খাইছে টাকা। তারপরে বলতেছে কি ওদের মন্ত্রী মিনিস্টারকে নাকি মানুষ মারতেছে। মারবে না? শামীম উসমান একটা লম্পট, কাউয়া কাদের একটা লম্পট, পলক একটা লম্পট, তারপর ওটা কি যেটা নুনু আমি দেখাই দিছি, ওই পুলিশের নামটা কি, নামটাও মনে নাই ভাই, আমাকে নুনু দেখাইছে, আমার মনে নাই। ওই নুনু দেখাইছে, ওই পুলিশটা লম্পট, আজিজ একটা লম্পট, কে কে আছে ওরা সব লম্পট। ও ও ও তুমি ওদেরকে টাকা খাওয়াই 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 সব উকাম কুকাম করাইতা, ঠিক আছে? তুমি গুম করাইতা মানুষকে, তুমি গুম করাইতা মানুষকে, তুমি মারতা, তোমার দলগুলি মেরে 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 নাম দিত কি ও ও অমুকে গুম করে ফেলছে, ওই ওই রাজনীতি গুম করে ফেলছে। আসলে তো তোমার মা আর তোমার খালা, তোমার চোদ্দ গোষ্ঠী, শামীম উসমান, এরাই তো মানুষকে মেরে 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 তোমাদের বাড়ির পিছনে লাইভ করে ছেলেরা ভিডিও দেখাইছে, সব হাড্ডি পাওয়া গেছে, সব ছাত্রদের মানুষের। তোমরা ওখানে একটা সিক্রেট জায়গা আছে, ওইটা পরে ওইটা তদন্ত করবে ওরা, ওই মেরে ওখানে গুম করে তোমরা রাখতা বাড়ির পিছনে, তোমরাই তো গুম কর্তা, তোমরাই সবকিছু কর্তা। তোমার মা মনে করছে কি তুমি সারা জীবন পাওয়ার নিয়ে থাকবে। America okay, who's calling me, America ওকে বারবার বলছে যে তুমি হইছে, থামা দাও, থামা দাও। এখন বলতেছে আমেরিকার এইটার মধ্যে হাত আছে, হ্যাঁ কি কি হাত আছে, সব সময় বলে গেছে যে দম দম দম, এরকম মারামারি কিলাকিলি করবা না। ওকে, এই যে পুলিশদেরকে অধিকার দিতেছে মারতে, কত মায়ের বুক খালি হয়েছে, কত টুকাই মারা গেছে, কত রাস্তার মানুষ মারা গেছে, ওরা নিতে পারে নাই, পেন নিতে পারে নাই। পরে ওদের দাবি মানে নিচ্ছে যখন সবার রক্ত রক্ত তজ্জ তজ্জ হয়ে গেছে। ওকে, যখন সবার বুক খালি হয়ে গেছে তখন ইয়ে করছে, মেনে নিচ্ছে দাবি, তখন মেনে এটা টু লেট, টু লেট হয়ে গেছে। প্রথমে যখন তুমি একটা কথা মুখে দিয়ে বলে ফেলছো, স্টুডেন্টদের সামনে আসে, জাতির সামনে এসে বলতা আমি সরি, আমি যা বলছি আমাকে ক্ষমা করে দাও। এত ইগোতে রাখার কি দরকার? হ্যাঁ, ইগোতে রাখার কি দরকার? ভুল তো সবারই হয়। হ্যাঁ, বলে দিতে আমি সরি, আমার মুখ থেকে স্লিপ অফ টাং হয়ে গেছে, forgive me and forget please, okay finish, ওখানেই শেষ হয়ে যেত। তারপর ওদের দাবি মেনে নিতা, দাবি মানো নাই। তারপর মানুষ আর কি করবে, মানুষ উত্তেজনা হয়ে গেছে, মনে করছে না র্যাব পুলিশের গুলিতে সবাই ভয় পাবে। এমন এক সময় আসে কেউ ভয় পায় না। এমন করতে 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 তুমি ওদেরকে তৈরি করে দিছো, ওরা ভয় টয় ছেড়ে বলছে যা হয়তো মরবো হয়তো বাঁচবো, ঠিক আছে, ওরা চলে আসছে। এই এখন বলতেছে, বলে কি আমাদের মানুষ আমাদের এই লীগের এমপিদেরকে ধরে ধরে মারতেছে। যে শয়তান যে অত্যাচার করেছে তোমার এই লীগের গ্রুপগুলি মারছে, কাটছে, নারীদেরকে ধর্ষণ করছে, গুম করে দিছে, সব কিছু করে দিছে। ওকে, সব কিছু তোমরাই করছো। এখন কি করছে, যখন পারবে না তখন বলে কি আমরা আমার মাকে ডিসিশন নিতে বলছি ওখান থেকে চলে আসতে। তোমার মা যদি রিয়েল লীগদেরকে ভালোবাসতো বা সংখ্যালঘুদেরকে ভালোবাসতো, কখনো দেশ ছেড়ে যেত না। তোমাদের ডিসিশন কেন তোমার মা নিবে? তোমার মা না একটা রাষ্ট্র চালাইতো, একটা দেশ চালাইতো, তোমার কথা, তোমাদের কথাতে কেন মা ভেগে যাবে? ভয়ে ভয়ে ভেগে গেছে। এখন বলে কি ওই ওদের এমপি মনীষটা, তোমাদের এমপি মনীষটা অর্ধেক তো দেশ ছাড়া হয়ে গেছে। কিসের দেশ প্রেম, কিসের দেশ প্রেম? হ্যাঁ, সবাই কদ্দা কদ্দা টাকা বানাইছে, তোমার মা এত সুযোগ দিছে, মনে করছো ওরা তোমার মার পাশে থাকবে? আমার ডেঙ্গা তোমার মার মুখে থুতু মারি, যে যেখানে পারছে চলে গেছে, যে যেখানে পারছে চলে গেছে। আর তোমার তার তোমার মা যদি ওদেরকে সংখ্যালঘুদেরকে এত ভালোবাসতো, তাহলে ওদের ওদের চিন্তা করে তোমার মা থাকতো, ওদেরকে ফেলে তো চলে গেছে। হ্যাঁ, তারপর লীগের লোকদেরকে ফেলে চলে গেছে কেন? এত কিসের? তখন তো খুব ইয়ে করতা, আমি থাকবো, আমি জোর করে কিছু রাখা যায় না। মিস্টার সজীব ওয়াজেদ জয়, ওকে, তুমি কিসের ইঞ্জিনিয়ার? তোমার মা তোমাকে এত টাকা কেমনে দিত? হ্যাঁ, তোমার সার্টিফিকেট আমি দেখতে চাই। সব গুম তোমরা করতা, সব তোমরা মারতা, পরে তোমরা কি করতা? জামাত জামাতের নাম, বিএনপির নাম, শিবিরের নাম, আমরা এগুলো এখন বুঝতে পারছি। World knew now everything about you guys, okay? ওরা এখন সবকিছু ওয়াচ করে। ওরা যখন বাংলাদেশে বেড়াইতে আসে, ওরা এমন একটা সিক্রেট পিন লাগাই দেয়, জানতা না। ওরা ফেড আপ হয়ে গেছিল, অতিরিক্ত হয়ে গেছিল।
এনাফ। মানুষকে দাম দাও নাই, খালি নিজেরা নিজেরা খাইছো, লুট লুট। কি করছো বাংলাদেশের জন্য? একটা ব্রিজ বানাইছো, পদ্মা সেতু, ওইটা বানাইছো মোদির, মোদির লোকরা আসা যাওয়া করতে, মোদির ওখানে প্রত্যেকদিন ব্যবসা হইতে, এখান থেকে তরি তরকারি। বাংলার মানুষের জন্য কি করছো? তরি তরকারি এত দাম ছিল, চাউল এত দাম ছিল, নিজেরা গিলতা, অসহায় মানুষ মরত। চাকরি নাই আমাদের ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টদের, যারা মেধা ওদের চাকরি নাই, কিন্তু উকাম কুকামদের চাকরি, ওদের ছেলেদের চাকরি সব কদ্দা কদ্দা দখল করে রাখছে। আমাদের মেধাদের কোনো চাকরি নাই। এখন বলতেছে যে দেশের মধ্যে বিএনপি আসলে মানুষ মারবে, জামাত ইসলাম আসলে মারবে। শুনো, লাইভে আসছে সারজিস আলাম, সারজিস আলাম তাসরিফ খান, ওদের কথা শুনে সবাই বাহাবা দিচ্ছে। ওরা এত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, সজীব ওয়াজেদ জয়, ওরা দেশ চালাইতে পারবে। ওরা বলছে সংখ্যালঘুর, আমি একজন খ্রিস্টান, কই আমি এখনো শুনি নাই কেউ আমার খ্রিস্টানকে একটা টোকা দিছে। আর খ্রিস্টানকে কেউ যদি টোকা দেয় আমি কি আঙ্গুল চুষবো? আমরা কি দেশে বসে বসে কি তামসা দেখবো? আজ এখনো কিচ্ছু হয় নাই। ওকে, ময়মনসিংহে কি একটা হয়েছে, এটা তো চৌরাশি মনে হয় দেখতে পাতি লারা দিছে। ওরা বলতেছে ঘর বাড়ি কে কি করে ফেলছে। ওকে, যাই হোক, ওরা বলছে সংখ্যালঘু সংখ্যালঘু না সংখ্যালঘু কি জানি, ওদের প্রতি কোনো হামলা হবে না, এসব বাদ দাও। তোমার মা যদি ওদেরকে ভালোবাসতো, লীগের গোষ্ঠীকে যদি ভালোবাসতো, সংখ্যালঘুকে যদি ভালোবাসতো, নিজের জানের নিরাপত্তা নিয়ে মোদির ওখানে চলে গেছে। মোদি আ যাও, মোদি আ যাও, মোদিকে সব দিয়ে দিচ্ছে, মোদির জন্য ব্রিজ পর্যন্ত করে দিছে। আহারে, মনে করছে মোদি উসকো রক্ষা করেগা। মোদিকে রক্ষা করার ইন্ডিয়ার জনগণ তো তোমার মাকে চাই না। তুই এত লম্বা লম্বা কথা বলিস কেন? আগে আমিও বোকা ছিলাম, তোর মার কথা শুনে শুনে আমি আননেসেসারি গালাগালি করতাম, আমরা ভাই কি জানি। এখন দেখছি সব কিছুর তোমরা হয়েছো লিডার, দেশটাকে ধ্বংস করেছ। ওকে, তোমার মা পালাইছে কেন? হেলিকপ্টার নিয়ে পালাইছে কেন? নিজের জীবনের নিরাপত্তা আছে, সংখ্যালঘুদের জীবনের নিরাপত্তা নাই। লীগের লীগের ওগুলি বলতেছে তোমাদের এমপি মিনিস্টার কাকে কাকে ও ধরে ধরে মারতেছে, তো সালাম করবে? ওরা কম করছে অত্যাচার মানুষকে। যাই হোক, ভালো থাকবেন। আর আমাদের স্টুডেন্টকে বলতেছে সারজিস আলাম অ্যান্ড তাসরিফ খান, ওকে, তোমরা আমাদের ছোট ভাই, আমাদের দেশের গর্ব, চিন্তা ভাবনা করবা ভাইয়ারা। তোমরা যে কথাগুলি বলতেছো, একটা মেধাও এভাবে কথা বলতে পারবে না। তোমাদের অনেক মেধা বুদ্ধি আছে।